আসসালামু আলাইকুম। এই প্লাস্টিকের ঝুড়িগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র পাঁচ টাকা আশি পয়সায়, খুচরা বিক্রি আছে পনেরো থেকে বিশ টাকা। আমাদের বিভিন্ন প্যাকেজ সাজাতে, আমাদের যে শ্যামাইয়ের প্যাকেজ বলেন, নুডলসের প্যাকেজ বলেন, আমাদের ডিটারজেন্টের প্যাকেজ বলেন, আমাদের সাবানের প্যাকেজ বলেন, টয়লেট্রিজের প্যাকেজ বলেন, আমরা এই সমস্ত প্যাকেজের সঙ্গে কিন্তু এই ঝুড়ি, গামলা, বাটি, চামচ, এই চায়না ঝুড়ি, এই প্লাস্টিক মগ, বালতি এগুলো কিন্তু দিয়ে থাকি। এই আইটেমগুলো আপনারা মিটফোর্ডের থেকে কমে, ফ্যাক্টরি থেকে কমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাচাই করার দায়িত্ব আপনার। আমি তো বলবো যে আমি বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনাদেরকে পণ্য দিব, আমি সর্বনিম্ন দামে দিচ্ছি নাকি বাজারের থেকে বেশি দিচ্ছি, যাচাই বাছাই করার দায়িত্ব আপনার। আপনি করে যেখান থেকে কম পাবেন সেখান থেকে নেবেন। জাস্ট আপনি পণ্যগুলো টুকে রাখেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখেন যারা এই পণ্যগুলো সেলস করেন। ছোট ঝুড়ি আমাদের কাছ থেকে কিনতে পারবেন পাঁচ টাকা আশি পয়সায়, বড় ঝুড়িটা আমাদের কাছে কিনতে পারবেন বারো টাকা তিরিশ পয়সায়। চায়না ঝুড়িগুলো আমাদের কাছে কিনতে পারবেন এই যে ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে তৈরি, এক নাম্বার একদম food grade plastic high quality resin দিয়ে তৈরি, কিনতে পারবেন তেরো টাকা তিরিশ পয়সায়। চার গামলাগুলো আমাদের কাছে কিনতে পারবেন, এই স্ট্যান্ডার্ড চার গামলাগুলো ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে তৈরি, আমাদের কাছ থেকে কিনতে পারবেন এই গামলাগুলো মাত্র তেরো টাকা তিরিশ পয়সায়। এই যে নুডলসের ছাঁকনি, অথবা আপনি এগুলা দিয়ে কিন্তু আপনি বিভিন্ন শাকসবজিও ছাঁকতে পারেন, আপনি চালও ধুইতে পারেন।